আমার ফুল তোলা সোনা বন্দে, সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল। কবে ক্ষণে তার শোনে হইল আমার দেখা, রে যার সে যে রয়ে অংশীদার, হায় হায় অংশীদার, তাই যে তার সে যে রয়ে একা। সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল। কি জানি কি মন্ত্র করি জাদু করিল, সোনা বন্দে, ও সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো। কোথায় করিল সোনা বন্দে, ও সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল। কবে ক্ষণে তার শোনে হইল আমার দেখা। মধ্যে কিছু মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ আছে, কেউ এটা অন্যভাবে নিয়েন না। উড়াতে পানিতে নামা কন্যায় উড়াতে মাঞ্জন করে, উড়াতে পানিতে নামা কন্যায় উড়াতে মাঞ্জন করে, কমরে পানিতে নামা কন্যায় কমরে মাঞ্জন করে। আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন বাসিয়া গেল জলে। আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন বাসিয়া গেল জলে। ফেডো পানিতে নামিয়া কন্যায় ফেডো মাঞ্জন করে, ফেডো পানিতে নামিয়া কন্যায় ফেডো মাঞ্জন করে, বুক পানিতে নামিয়া কন্যায় বুক মাঞ্জন করে। আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন বাসিয়া গেল জলে। গারো পানিতে নামিয়া কন্যায় গারো মাঞ্জন করে, গারো পানিতে নামিয়া কন্যায় গারো মাঞ্জন করে। আমার ছেলেবেলা সুনামগঞ্জ জেলার দিরাই থানায় দোলোয়া আনোয়ারপুর বাড়ি। যেখানেই থাকি জন্মেছি সেথায়, তারে কি ভুলিতে পারি? দুমকুড়ি মালখা ফাইন্দা বিলে শাপলা তুলিতাম সকাল বিকালে, এসব স্মৃতি মনে হইলে ছেলেবেলায় মন যায় চলে। শালিকের বাচ্চা পিঞ্জিরায় ভরে টিকটিকি খাওয়াইতাম ঠুটে ধরে, দিন গুনিতাম অপেক্ষা করে কখন ডাকিবে মধুর সুরে। ছোট্ট কুকুর ছানা কুলে আদর করিয়া নিতাম তুলে, ধনুক হাতে মাটির গুলি সাথে ঘুরিতাম পাখি শিকার করিতে। বৈশাখ মাসে আম কুড়াইতে দল বেঁধে যাইতাম অলাই বাগেতে। জ্যৈষ্ঠ মাসে।
J Times টিভি, London. চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমাদের।